এই তো গাইস, তোমরা তো দেখতেই পারছো আমি ঝাঁকানাকা ট্রিক করে Solara ম্যাপের মাটির নিচে চলে আসলাম। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। গাইস আজকে আমি তোমাদের জন্য Solara ম্যাপের নিউ দশটি tricks নিয়ে চলে এসে পড়লাম। তাহলে চলো গাইস, এত কথা বাদ দিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি এক নাম্বার tricks টি করার জন্য স্টুডিওর পাশে এই লোকেশনে চলে আসলাম। গাইস এই লোকেশনে আসার পর তোমরা আমার মতো এই পাথরের উপরে চলে আসবা। উপরে চলে আসার পর তোমরা একটু সামনের দিকে গেলেই দেখতে পারবা তোমরা এই পাথরের ভিতরে ঢুকে গিয়েছো। এই তো গাইস তোমরা তো দেখতেই পারছো আমি এই পাথরের ভিতরে হাইড হয়ে রয়েছি। এবং গাইস যদি কখনো তোমাদের টিমমেট মরে যায় তাহলে তোমরা ভেন্ডিং মেশিন থেকে সোলো ডেয়ার নিয়ে এসে তোমরা এই পাথরের ভিতরে বসে তোমাদের টিমমেটদের রিভাইভ দিয়ে দিতে পারবা। এবং কি গাইস তোমরা এই পাথরের ভিতরে বসে মাথা বের করে বাহিরের এনিমিদের মারতে পারবা। গাইস যদি কখনো লাস্ট জন স্টুডিওতে পড়ে তাহলে তোমরা এই tricks টি করতে পারো। গাইস আরেকটা কথা, আমার এই ভিডিওতে দেখানো যতগুলো tricks রয়েছে সবগুলো tricks করার আগে প্লেনে পাঁচ সেকেন্ড বাকি থাকা অবস্থায় স্যান্তিনো ক্যারেক্টার চালু করতে হবে। এবং গাইস তোমরা যদি প্লেনে পাঁচ সেকেন্ড বাকি থাকা অবস্থায় স্যান্তিনো ক্যারেক্টার চালু না করো তাহলে কিন্তু গাইস আমার এই ভিডিওতে দেখানো তোমরা কোনো tricks ই করতে পারবা না। এবং গাইস তোমরা তো এক নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন দুই নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি দুই নাম্বার tricks টি করার জন্য টিভি টাওয়ারের এই লোকেশনে চলে আসলাম। গাইস এখানে একটা দরজার মতো আছে, এখানে তোমরা একটা গ্লোয়াল লাগিয়ে দিবা। গ্লোয়াল লাগানোর পর গ্লোয়ালের পিছনে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে দিবা এবং স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর স্যান্তিনো ক্যারেক্টার পুতুলের পিছনে গ্লোয়াল লাগিয়ে দিবা এবং কি গ্লোয়াল লাগানোর পর একটু দূরে যে স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করলে দেখতে পারবা তোমরা এই টিভি টাওয়ারের এই দেয়ালের পিছনে চলে এসেছো। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি এটার ভিতরে চলে আসলাম। এবং গাইস তোমরা যদি আমার মতো এখানে ঢুকার পর আটকে যাও তাহলে ডান দিকে স্ক্রিন ঘুরিয়ে জয়স্টিক টান দিলেই দেখতে পারবা তোমরা এই টিভি টাওয়ারের ভিতরে চলে এসেছো। এবং গাইস তোমরা তো জানোই টিভি টাওয়ারে অনেক এনিমি নামে এবং কি গাইস তোমরা যদি এই tricks টি করতে পারো তাহলে অনেক কিল করতে পারবা। তাহলে চলো এখন আমি তোমাদের বলে দিই কিভাবে তোমরা এখানে বসে কিল করতে পারবা। গাইস তোমরা এই টিভি টাওয়ারের ভিতরে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাহিরে যে এনিমি মারতে পারবা এবং গাইস এনিমি মারার পর স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করলেই তোমরা আবার এই টিভি টাওয়ারের ভিতরে চলে আসতে পারবা। গাইস কখনো যদি তোমাদের টিমমেট মরে যায় তাহলে তোমরা এই টিভি টাওয়ারের ভিতরে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাহিরে যে ভেন্ডিং মেশিন থেকে সোলো ডিয়ার নিয়ে এসে আবার স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে তোমরা এই টিভি টাওয়ারের ভিতরে এসে তোমাদের টিমমেটদের রিভাইভ দিয়ে দিতে পারবা। গাইস তোমরা তো দুই নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন তিন নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি তিন নাম্বার tricks টি করার জন্য চলে আসলাম দা হাবের এই লোকেশনে। গাইস এই লোকেশনে আসার পর তোমরা আমার মতো একটা গ্লোয়াল লাগিয়ে দিবে এবং গ্লোয়াল লাগানোর পর গ্লোয়ালের পিছনে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে দিবা এবং স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর স্যান্তিনো ক্যারেক্টারের পুতুলের পিছনে গ্লোয়াল লাগিয়ে দিবা এবং কি গ্লোয়াল লাগানোর পর স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করলেই দেখতে পারবা তোমরা এই দেয়ালের ভিতরে অর্ধেক ঢুকে গিয়েছো। এবং গাইস তোমরা যদি আমার মতো এই দেয়ালের ভিতরে অর্ধেক ঢুকার পর আটকে যাও তাহলে তোমরা স্ক্রিনটা বাম দিকে ঘুরিয়ে জয়স্টিক টান দিলেই দেখতে পারবা তোমরা এই দেয়ালের পিছনে চলে এসেছো। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি এই দেয়ালের পিছনে চলে আসলাম। গাইস তোমরা এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা, অথবা যদি কখনো তোমাদের টিমমেট মরে যায় তাহলে বাহিরের ভেন্ডিং মেশিন থেকে সোলো ডেয়ার নিয়ে এসে তোমরা এখানে বসে তোমাদের টিমমেটদের আরামসে রিভাইভ দিয়ে দিতে পারবা। এবং গাইস যদি এই লোকেশনে কোনো এনিমি থাকে তাহলে তোমরা এখানে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাহিরে যে এনিমি মেরে আবার স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে তোমরা আবার এটার ভিতরে চলে আসতে পারবা। গাইস তোমরা তো তিন নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন চার নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি চার নাম্বার tricks টি করার জন্য দা হাবের ভেন্ডিং মেশিনের সামনে চলে আসলাম। এবং গাইস তোমরা আমার মতো ভেন্ডিং মেশিনের সামনে আসার পর স্যান্তিনো ক্যারেক্টার চালু করে দিবা এবং স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর স্যান্তিনো ক্যারেক্টারের পুতুলের পিছনে গ্লোয়াল লাগিয়ে দিবা এবং কি গ্লোয়াল লাগানোর পর স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করলেই দেখতে পারবা তোমরা ভেন্ডিং মেশিনের ভিতরে চলে এসেছো। এই তো গাইস তোমরা তো দেখতেই পারছো আমি ভেন্ডিং মেশিনের ভিতরে চলে আসলাম। গাইস তোমরা এখানে বসে তোমরা ভেন্ডিং মেশিন থেকে কেনাকাটা করতে পারবা, অথবা যদি বাহিরে এনিমি আসে তাহলে তোমরা ভেন্ডিং মেশিনের ভিতরে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাহিরে যে এনিমি মেরে আবার স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে তোমরা ভেন্ডিং মেশিনের ভিতরে চলে আসতে পারবা। অথবা গাইস যদি কখনো তোমাদের টিমমেট মরে যায় তাহলে তোমরা এই ভেন্ডিং মেশিনের ভিতরে বসে তোমাদের টিমমেটদেরকে রিভাইভ দিয়ে দিতে পারবা। এবং কি গাইস কখনো যদি দা হবে লাস্ট জন পরে তাহলে তোমরা এই tricks টি করতে পারো। এবং গাইস তোমরা তো চার নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন পাঁচ নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি পাঁচ নাম্বার tricks টি করার জন্য ইকো ড্রেইনের ভেন্ডিং মেশিনের সামনে চলে আসলাম। এবং গাইস এখানে আসার পর ভেন্ডিং মেশিনের সামনে স্যান্তিনো ক্যারেক্টারটা চালু করে দিলাম এবং চালু করার পর স্যান্তিনো ক্যারেক্টারের পুতুলের পিছনে গ্লোয়াল লাগিয়ে দিলাম এবং কি গ্লোয়াল লাগানোর পর স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করার সাথে সাথে তোমরা তো দেখতেই পারলা আমি ভেন্ডিং মেশিনের ভিতরে ঢুকে গেলাম। গাইস যদি কখনো তোমাদের টিমমেট মরে যায় তাহলে তোমরা এই tricks টি করতে পারো। এবং গাইস তোমরা এই tricks টি করে ভেন্ডিং মেশিনের ভিতরে বসে তোমরা তোমাদের টিমমেটদেরকে সোলো ডেয়ারের মাধ্যমে রিভাইভ দিয়ে দিতে পারবা। এবং কি গাইস ভেন্ডিং মেশিনের বাইরে যদি কোনো এনিমি থাকে তাহলে তোমরা ভেন্ডিং মেশিনের ভিতরে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাইরে যে এনিমি মেরে আবার স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে তোমরা ভেন্ডিং মেশিনের ভিতরে চলে আসতে পারবা। গাইস যদি কখনো লাস্ট জোন ইকো ড্রেইনে পড়ে তাহলে তোমরা এই tricks টি করতে পারো। এবং গাইস তোমরা তো পাঁচ নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন ছয় নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি ছয় নাম্বার tricks টি করার জন্য ব্লোম টাউনে চলে আসলাম। গাইস ব্লোম টাউনে আসার পর তোমরা আমার মতো এই লোকেশনে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে দিবা এবং স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর স্যান্তিনো ক্যারেক্টারের পুতুলের পিছনে গ্লোয়াল লাগিয়ে একটু দূরে যেয়ে তোমরা স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করলেই দেখতে পারবা তোমরা এই দেয়ালের পিছনে চলে এসেছো। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি এই দেয়ালের পিছনে চলে আসলাম। গাইস তোমরা এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা, অথবা যদি কখনো তোমাদের টিমমেট মরে যায় তাহলে তোমরা এই tricks টি করতে পারো। গাইস তোমরা এই tricks টি করে ভেন্ডিং মেশিন থেকে সোলো ডিয়ার নিয়ে এসে এখানে বসে তোমরা তোমাদের টিমমেটদেরকে আরামসে রিভাইভ দিয়ে দিতে পারবা। এবং গাইস এখন আমি তোমাদের বলে দিব কিভাবে তোমরা এখান থেকে বের হতে পারবা। গাইস তোমরা এখান থেকে বের হতে চাইলে বাহিরের দিকে জয়স্টিকটা টান দিয়ে ধরে গেম থেকে মিনিমাইজ করে বের হয়ে আবার গেমের ভিতরে ঢুকলেই দেখতে পারবা তোমরা এখান থেকে বের হয়ে গিয়েছো। গাইস তোমরা তো ছয় নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন সাত নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি সাত নাম্বার tricks টি করার জন্য টিভি টাওয়ারের ভেন্ডিং মেশিনের সামনে এসে স্যান্তিনো ক্যারেক্টারটা চালু করে দিলাম এবং স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর স্যান্তিনো ক্যারেক্টারের পুতুলের পিছনে গ্লোয়াল লাগিয়ে দিলাম এবং কি গ্লোয়াল লাগানোর পর একটু দূরে যেয়ে স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করলেই দেখতে পারবা তোমরা ভেন্ডিং মেশিনের ভিতরে চলে গিয়েছো। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি ভেন্ডিং মেশিনের ভিতরে চলে আসলাম। গাইস যদি কখনো তোমাদের টিমমেট মরে যায় তাহলে তোমরা ভেন্ডিং মেশিনের ভিতরে বসেই তোমাদের টিমমেটদেরকে সোলো ডিয়ারের মাধ্যমে রিভাইভ দিয়ে দিতে পারবা। এবং কি গাইস ভেন্ডিং মেশিনের আশেপাশে যদি কোনো এনিমি আসে তাহলে তোমরা ভেন্ডিং মেশিনের ভিতরে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাইরে যেয়ে এনিমি মেরে আবার স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে তোমরা ভেন্ডিং মেশিনের ভিতরে চলে যেতে পারবা। গাইস তোমরা অনেকেই জানো লাস্ট জোন টিভি টাওয়ারের ওইখানেই বেশিরভাগ সময় পড়ে। গাইস যদি কখনো লাস্ট জোন টিভি টাওয়ারে পড়ে তাহলে তোমরা এই tricks টি করতে পারো এবং গাইস এই tricks টি যদি একবার করতে পারো তাহলে ভেন্ডিং মেশিনের ভিতরে ঢুকে উড়াদুরা কিল করতে পারবা। এবং গাইস তোমরা তো সাত নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন আট নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি আট নাম্বার tricks টি করার জন্য কেকের উপরে উঠে পড়লাম। গাইস কেকের উপরে উঠে ভালোভাবে দাঁড়াতে হবে, দাঁড়ানোর পর তোমরা গেম থেকে বের হয়ে আবার গেমের ভিতরে ঢুকবা। এবং গাইস তোমরা তো দেখতেই পারছো আমি গেম থেকে বের হয়ে আবার গেমের ভিতরে ঢুকছি। ওয়ান টু থ্রি, এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি এই কেকটার ভিতরে ঢুকে গেলাম। এবং গাইস যদি তোমাদের আশেপাশে এনিমি আসে তাহলে তোমরা কেকের নিচের দিকে ঘুষাতে থাকবা, তাহলে দেখবা তোমরা অর্ধেকের বেশি হাইট হয়ে গিয়েছো, এনিমি বুঝতে পারবে না তোমরা যে কেকের মধ্যে লুকিয়ে আছো। গাইস তোমরা এখানে দাঁড়িয়ে খুব সহজেই এনিমিদের মারতে পারবা। এবং কি গাইস তোমরা তো আট নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন নয় নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি নয় নাম্বার tricks টি করার জন্য ক্যাসা বিস্টার এই লোকেশনে চলে আসলাম। গাইস এই লোকেশনে আসার পর তোমরা আমার মতো এখানে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে দিবা এবং স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর স্যান্তিনো ক্যারেক্টারের পুতুলের পিছনে গ্লোয়াল লাগিয়ে দিবা এবং কি গ্লোয়াল লাগানোর পর একটু দূরে যেয়ে স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করলেই দেখতে পারবা তোমরা এই দেয়ালের পিছনে চলে এসেছো।
এবং গাইস তোমরা যদি এখানে আসার পর বসে পড়ো তাহলে কিন্তু গাইস তোমাদের কোনো এনিমি দেখতে পারবে না, তোমরা এখানে হাইড হয়ে থাকতে পারবা। অথবা ভেন্ডিং মেশিনের সামনে যদি এনিমিরা তাদের টিমমেটদের রিভাইভ দিতে আসে তাহলে তোমরা এখান থেকে বের হয়ে আরামসে এনিমিদের মেরে দিতে পারবা। এবং গাইস যদি কখনো তোমাদের টিমমেট মরে যায় তাহলে তোমরা এখান থেকে বের হয়ে ভেন্ডিং মেশিন থেকে সোলো ডেয়ার নিয়ে আবার এটার ভিতরে বসে তোমরা তোমাদের টিমমেটদের খুব সহজে রিভাইভ দিয়ে দিতে পারবা। এবং কি গাইস কখনো যদি ক্যাসা বিশটায় লাস্ট জন পড়ে তাহলে তোমরা এই tricks টি করতে পারো। গাইস তোমরা তো নয় নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন দশ নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি দশ নাম্বার tricks টি করার জন্য ব্লোম টাউনের এই লোকেশনে চলে আসলাম। গাইস এই লোকেশনে আসার পর তোমরা আমার মতো এই কোনায় বসে পড়বা এবং বসার পর তোমরা পায়ের সামনে একটা মার্ক করে নিবা। মার্ক করার পর গাইস তোমরা তোমাদের নেট কানেকশন অফ করে দিবা। অফ করার পর যে পর্যন্ত না নয়শো নিরানব্বই হচ্ছে নেট কানেকশন ততক্ষণ পর্যন্ত তোমরা কোনো নড়াচড়া করবে না। এই তো গাইস আমার নেট কানেকশন নয়শো নিরানব্বই হয়ে গিয়েছে। এখন আমি বারবার বারবার গ্লোয়াল মেরে নিচ্ছি। এখন আরেকটু পরে আমি নেটটা চালু করব। ওয়ান টু থ্রি গাইস এখনই আমি নেটটা চালু করব। দেখি গাইস নেটটা আসতে যতটুকু সময় লাগে। গাইস এখন আমি গ্লোয়াল মারতে থাকবো, গ্লোয়াল মারতে থাকবো। নেটটা যেই সময় আমার মনে হবে আসছে, এই তো গাইস নেটটা আসছে, এখনই আমি সামনে এসে বসে পড়েছি। গাইস তোমরা যদি আমার মতো দেয়ালের পিছনে আসার পর আটকে যাও তাহলে বাম দিকে জয়স্টিক প্লাস স্ক্রিনটা ঘুরিয়ে জাম্প করলেই দেখতে পারবা তোমরা দেয়ালের পিছনে চলে এসেছো। এবং গাইস তোমরা উপর থেকে জাম্প করার আগে অবশ্যই অরায়ন ক্যারেক্টারটা ইউজ করে জাম্প করবা, না হলে তোমরা এলিমিনেট হয়ে যাবা। এবং কি গাইস তোমরা ম্যাপের নিচে আসার পর যা মন চায় তাই করতে পারবা, যে কোনো লোকেশনে যেতে পারবা, কিন্তু গাইস লাফ দিতে পারবা না। গাইস আমি লাফ দেওয়ার কারণে এলিমিনেট হয়ে গিয়েছি। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি লাফ দেওয়ার কারণে এলিমিনেট হয়ে গিয়েছি। এছাড়া তোমরা যা মন চায় তাই করতে পারবা মাটির নিচে যেয়ে। গাইস তোমরা এই tricks টি করে মাটির নিচে যেয়ে র্যাঙ্ক পুশ করতে পারবা, অথবা যদি কখনো তোমাদের টিমমেট মরে যায় তাহলে তোমরা ভেন্ডিং মেশিন থেকে সোলো ডেয়ার নিয়ে এই tricks টি করতে পারো।
If they think I'm a monster, I'll give them a monster.
এবং কি গাইস তোমরা এই tricks টি করার আগে সুপার মেডকিট অথবা নর্মাল মেডকিট নিয়ে নিবা, তাহলে তোমরা ম্যাপের নিচে বসে হিল ব্যাটেল করে ম্যাচ বুয়া নিয়ে নিতে পারবা।
If they think I'm a monster, I'll give them a monster.
এবং কি গাইস তোমরা তো সবগুলো tricks দেখতেই পারলা। গাইস আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, আশা করছি তোমাদের ভালো লেগেছে।
If they think I'm a monster, I'll give them a monster.
ভালো লাগলে like, comment, share এবং subscribe করবা। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।